দু হাজার চব্বিশ আইপিএলের প্লে অফ থেকে কোন চার দল প্রথমে ছিটকে যেতে পারে বা ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ আইপিএল কিন্তু জমে উঠেছে, অনেকগুলো টিমই কিন্তু প্লে অফে যাওয়ার জন্য লড়াই করছে। তিন চার নম্বর জায়গা নিয়ে কিন্তু অনেকেই লড়াই করছে, আবার অনেকে একেবারে জঘন্য খেলা খেলছে, যেমন আরসিবি। আরসিবি পয়েন্টস টেবিলের একদম নিচে রয়েছে, শেষের দিকে রয়েছে, খুবই বাজে অবস্থায় রয়েছে আরসিবি। আরসিবির প্লে অফে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তারা অলরেডি বলতে গেলে মানে এইবারের প্লে অফ থেকে ছিটকেই গেছে। তারা সাতটার মধ্যে একখানা জিতেছে, ছটা হেরেছে। এইবার মানে কোনোবার এরকম আরসিবি যায়নি, এবার খুবই বাজে সিজন যাচ্ছে। বা net run rate minus one point one eight five, জঘন্য রেজাল্ট রয়েছে আরসিবির। এই জন্য আরসিবি আমার মনে হয় না প্লে অফে যাবে বলে। আরসিবি হয়তো প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে এখনই পর্যন্ত। আর পাঞ্জাব কিংস, পাঞ্জাব কিংসের এখন চান্স যে নেই তা না, সাতটার মধ্যে দুটো জিতেছে, পাঁচটা হেরেছে। এখন যদি সাতটা সাতটায় জিততে পারে তাহলে কিন্তু নটা জিতবে, সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাব কিংস যাবে। তবে চাপ আছে, পাঞ্জাব কিংসেরও প্লে অফ থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক টিমই এরকম দুটো ম্যাচ জিতেছে, পাঁচটা হেরেছে। কলকাতা নাইট রাইডার্স দু হাজার চোদ্দো সালে, দু হাজার একুশ সালে দুখানা জিতেছিল, পাঁচটা হেরেছিল। তারপর তারা ঘুরে দাঁড়িয়েছিল, একবার কাপ নিয়েছিল, একবার রানার্স আপ হয়েছিল, এই জন্য সম্ভব এখনও। তারপর মুম্বাই ইন্ডিয়ান্সও একবার কোনবার দু হাজার পনেরোতে মনে হয় সাতটা ম্যাচে হেরে যাওয়ার পর ঘুরে দাঁড়িয়েছিল, এরকম হয়। এবার সেটা ঘুরে দাঁড়াতে হবে পাঞ্জাব কিংসের কাছে, সেটা খুবই কঠিন। তবে খেলার বিষয় কিছুই বলা যায় না, খেলার বিষয় সবই অনিশ্চয়তার খেলা, মানে কোনো কিছু ঠিক নেই। আর নেট রান রেট বলি minus zero point two five one. আর গুজরাট টাইটান্স, গুজরাট টাইটান্সও বলতে গেলে এবারের প্লে অফ থেকে যেতে পারবে না, মানে প্লে অফে যেতে পারবে না দু হাজার চব্বিশ আইপিএলের। তারা সাতটার মধ্যে তিনখানা জিতেছে, চারটে হেরেছে। তারাও যদি বাকি ম্যাচের মধ্যে অন্তত পাঁচটা জিততে পারে, সাতটার মধ্যে পাঁচটার মধ্যে বা ছটা জিততে পারে, তাহলে প্লে অফে যাবে, যেটা গুজরাটের পক্ষে খুবই কঠিন। যার নেট রান রেট রয়েছে minus one point zero three, একেবারে খুবই খারাপ। ওদের হয়ে গিল একমাত্র ভালো খেলেছে, গিল খেলতে পারলে খেলতে পারছে, না হলে একেবারে চরম ফ্লপ খাচ্ছে, খুবই খারাপ খেলছে। এই জন্য ওদের দল মানে খারাপ খেলে যাচ্ছে, এই জন্য আর ভালো খেলার কথা না, এই জন্য মানে প্লে অফে যাওয়ার কোনো চান্স নেই বলতে গেলে। তার কারণ এখন ভালো খেলা মুশকিল, তাদের কোনো কিছুই যেন প্ল্যানিং ঠিকঠাক হচ্ছে না, ভালো তারা খেলতে পারছে না, হেরে যাচ্ছে, সঠিকভাবে বোলিং হচ্ছে না, ফিল্ডিংটা বাজে হচ্ছে, দিল্লির মতো টিমের বিরুদ্ধে ভালো খেলতে পারছে না, তার মানেই বোঝা যাচ্ছে যে কেমন খেলছে, খুবই খারাপ খেলছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স সাতটার মধ্যে তিনখানা জিতেছে, চারটে হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সেরও চান্স রয়েছে, তবে আমার মনে হয় না যেতে পারবে বলে। Minus zero point one three three. এই চারটে টিমই হয়তো, লাস্টের চারটে টিমই হয়তো বাদ পড়তে পারে। আরও আরও দুটো টিম হয়তো বাদ পড়বে, দিল্লি হয়তো বাদ পড়বে, আর সিএসকে, লখনৌ আর হায়দ্রাবাদ, এই তিনটের মধ্যে দুটো যাবে। আর রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স এরা তো যাবেই। সেই জন্য দেখতে হবে যে কী হয়।
এবং অনেক কিছু নির্ভর করবে পারফরমেন্সের ওপর, অনেক কিছুই কিন্তু নির্ভর করবে। রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে ভালো খেলছে। তা চেন্নাই সুপার কিংস, হায়দ্রাবাদ, লখনৌ এই তিনটে টিমই একই অবস্থায় রয়েছে। লখনৌ বলতে গেলে একটু পিছিয়ে রয়েছে, তবে আমার মনে হচ্ছে লখনৌ মনে হয় যেতে পারবে না। Lucknow, Delhi, Mumbai, Gujarat Titans, Punjab Kings, Royal Challengers Bangalore এরা মনে হচ্ছে প্লে অফের দৌড় থেকে ছিটকে যাবে। Rajasthan Royals, K K R, C S K, Hyderabad এই চারটে দলই হয়তো কোয়ালিফাই করবে দু হাজার চব্বিশ আইপিএলে এবং একটা ধামাকাদার আই মানে আইপিএল হতে চলেছে। প্লে অফের ম্যাচগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মুস্তাফিজুর রহমান তখন চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছে, ভালো পারফরমেন্সও করছে মুস্তাফিজুর রহমান। মানে প্রতিটা ম্যাচেই তাকে এখন খেলানো হবে। প্রথম থেকে ভাবা হয়েছিল যে চেন্নাইয়ের মাটিতে খেলানো হবে, আর অন্য যখন অ্যাওয়ে ম্যাচ হবে অ্যাওয়ে ম্যাচে খেলানো হবে না, কিন্তু আমার মনে হচ্ছে অ্যাওয়ে ম্যাচেও এখন খেলাতে চাইবে। মানে মুস্তাফিজুর রহমান যেহেতু ভালো বল করছে, এই জন্য মুস্তাফিজুর রহমানকে সব জায়গাতেই খেলাতে চাইবে, এই জন্য মুস্তাফিজুর রহমানকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বা নিতে চাইছে। এখন সেটা দেখা যাক কী হয়। মানে আর তোমরা কমেন্ট বক্সে জানিও এবারের আইপিএলে সবথেকে খারাপ টিম কোনটা বা কোন কোন টিম কোয়ালিফাই করতে পারবে না, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। দেখা যাক কী হয়, কোন দল প্লে অফে না যেতে পারে বা না যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর কোন চার দল যেতে পারে। এখন এখনও বেশ অনেকগুলো ম্যাচ তো হয়তো শেষ অবধি আমি যা যা বললাম সেগুলো হিসাব সব গরমিল হয়ে গেল। ভালো টিমগুলো হারা শুরু করলো, নিচের টিমগুলো আবার জেতা শুরু করলো, চমক দেখানো শুরু করলো, জেতা শুরু করলো, জেতার দিকে ফিরলো, মোমেন্টাম ফিরে পেলো, তাহলে আলাদা ব্যাপার হবে, তাহলে কিন্তু আলাদা ব্যাপার হবে। এটাই এটাই হলো ব্যাপার বিষয়। আর কিছু রেকর্ড বলবো। এবারের আইপিএলে পাওয়ার প্লেতে সর্বাধিক ছক্কা মেরেছে কিন্তু রোহিত শর্মা, তেরোখানি তেরোটা ছয়। লখনৌ সুপার জায়ান্টস টিম হিসেবে বারোটা ছক্কা মেরেছে, মানে লখনৌ টিমের থেকে রোহিত শর্মা বেশি ছক্কা মেরেছে এবারের আইপিএলে। আর মাইকেল ক্লার্ক অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার, অধিনায়কও বটে, সে বলেছে যে এম এস ধোনি আমার দেখা সেরা ফিনিশার। আর সূর্যকুমার যাদব বলেছে, আমি ব্যক্তিগতভাবে রোহিতের রোহিত ভাইয়ের সাথে খেলা উপভোগ করি। তিলক বর্মা বলেছে, রোহিত ভাই আমার অনুপ্রেরণা, আমি রোহিত ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, তার সাথে ফিল্ড ভাগ করে নেওয়া একটি গর্বের বিষয়। মানে রোহিত শর্মার দলে মুম্বাই টিমে মানে হার্দিক পান্ডিয়াকে বেশিরভাগ প্লেয়ার সমর্থন করছে, কিন্তু বেশি সমর্থন করছে এই রোহিত শর্মাকে। মানে সূর্যকুমার যাদব, বুমরা, রোহিত শর্মা, তিলক বর্মা, এই চারজন। এই চারজন প্লেয়ার যদি সামনের বছর মুম্বাই ছেড়ে দেয় তাহলে ভালোই হয়। এরা ছড়িয়ে ছিটিয়ে যাক, অন্য টিমের হয়ে খেলুক, তাহলে ভালো লাগবে। মুম্বাই টিম পাঁচবার কাপ জিতেছে, এবার জিতুক, হার্দিক পান্ডিয়া একা দেখি কীরকম খেলতে পারে, তখন দেখা দেখে বেশ মজা আসবে। এরা যদি ছেড়ে দেয় না, এরা এতজন ছাড়বে না, ছাড়লেও হয়তো এক দুজন ছাড়তে পারে। আর রোহিত শর্মা হয়তো ছাড়লো, তা আবার হয়তো রোহিত শর্মাই শুধু ছেড়ে, আবার রোহিত শর্মা ছেড়ে দিলে হয়তো এদের মধ্যে কেউ না কেউ তো ছাড়বেই। আর তিলক বর্মা নাই, সূর্যকুমার যাদব, এরা ছেড়ে দিলে অন্য টিমে চলে যাবে, অন্য টিমের হয়ে খেলবে। রোহিত শর্মা অন্য টিমে। তবে পাঁচটা পাঁচবার জেতা অধিনায়ককে এইভাবে সরিয়ে দেওয়াটা ঠিক না। মানে বিরাট কোহলিকে এইভাবে সরালে সেটা মানা যেত, সেটা খারাপ লাগতো ঠিকই, কিন্তু মানা যেত। কেন বিরাট কোহলি একবারও কাপ জিততে পারেনি তার নেতৃত্বে, কিন্তু আরসিবি কিন্তু ওরকম করেনি। আরসিবি হয়তো টিম ম্যানেজমেন্ট খারাপ প্লেয়ার কিনতে পারে, খারাপ মানে ভুল ডিসিশান নিতে পারে, কিন্তু ক্যাপ্টেন্সির দিক থেকে এরকম ইমোশানের ইমোশনের দিকটা দেখে এবং ফ্যানটা কী চাচ্ছে সেটা দেখে। হ্যাঁ, তারা এবার খারাপ খেলতে পারে, তারা ভালো প্লেয়ার কেনেনি বা দামি প্লেয়াররা খেলতে পারছে না, সেটা আলাদা ব্যাপার, সেটা হতে পারে। কিন্তু তারা কখনো এই যে রোহিত শর্মা যেটা হয়েছে এরকম আর কি করে না। মানে একটা কাপ জেতা অধিনায়ক, এতবার কাপ জেতা, তাকে হুট করে সরিয়ে দেয়, এটা একটা কেমন লাগে। এটা এটাই হলো ব্যাপার মূল, আর কিছুই না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এবারে এখনও পর্যন্ত একটা ম্যাচও কিন্তু সুপার ওভারে ম্যাচটা যায়নি। এবার কোনটা সুপার ওভারে ম্যাচ যায় দেখতে হবে। এক বলে এক রানও বাকি ছিল, কিন্তু সুপার ওভারে আর কি ম্যাচটা যায়নি, শেষ পর্যন্ত জিতে গেছে, কিন্তু এক বলে এক রান হয়েছিল। এই হলো বিষয়। সুপার ওভারে অন্য বা কোনো কোনোবার হয়তো আইপিএলে হয়নি, একটা সুপার ওভারও হলো না। দু হাজার কুড়ি সালে অনেকগুলো সুপার ওভার হয়েছিল, বেশ কয়েকটা সুপার ওভার দেখতে পেরেছিলাম, একটা ম্যাচে দুটো সুপার ওভার দেখতে পেরেছিলাম, এরকম অনেকই সুপার ওভার হয়েছিল। এইবার একটা পর্যন্ত হচ্ছে না। সুপার ওভার একটা হলে ধামাকাদার লাগে এবং আমি চাই সুপার ওভার ম্যাচটা হোক যখন পাঞ্জাব আর রাজস্থানের মধ্যে ম্যাচটা হবে, তখন পাঞ্জাব এবং রাজস্থানের মধ্যে ম্যাচ হয়, তখন সুপার ওভার হয়, হাড্ডাহাড্ডি ম্যাচ হয়, high voltage match C S K Mumbai মানছি বা আরসিবি মুম্বাই, এগুলো ঠিক আছে, কিন্তু মানে আমি এটাই বলতে চাচ্ছি যে হাই ভোল মানে হাই ভোল্টেজ ম্যাচ আর ধামাকাদার ম্যাচের মধ্যে আলাদা তফাৎ। মানে হাই ভোল্টেজ ম্যাচ মানে দুটি সেরা টিমের মধ্যে খেলা সেরকম। আর আর অনেকে দুটো সেরা টিম না, কিন্তু ওই দুটো টিম যখন দুটো টিমের সাথে খেলে তখন দুই দলই জেতার চেষ্টা করে, একবার ওই দল জেতে, একবার এই দল জেতে। আমি সেটাই বলতে চাইছি।